হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা গাছ দেখাবো, ড্রাগন গাছ। তো আমার গাছে একটা ফল ধরেছে, তো ফলটা আমি আজকে নামাবো। ভালোই কালার হয়েছে, দেখতে পাচ্ছেন ফলের কালারটা কি। এখন এই ফলটা আমি নামায় ফেলবো। সুন্দর হয়েছে। আমার গাছ পাকা, আমি না গাছ থেকে পাকলে আমি ফল নামাই না। দেখুন নামায় ফেলেছি আমি, কালার দেখেছেন, সুন্দর কালার হয়েছে, অনেক সুন্দর কালার। পুরো গাছ পাকা, গাছ পাকা না হলে আমি নামাই না। তো ডোগার ওখানে কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে। আমি গাছ পাকা না হলে খাই না, আর এই পুরো পাকা হলে আমি নামাই। আর ফুল ধরেছে এই সাইডে, ফুল ধরেছে, এখানে একটা ধরেছে। তারপরে এই যাতে দেখা যাক এগুলো হয় কিনা। তো আজকে ড্রাগন খাবো পাকা গাছের একটাই, নইলে চিন্তা ভাবনা ছিল সবাইকে খাওয়ানোর।
আপনাদের সামনে একটা পরিচিত গাছ নিয়ে এসেছি, বিদেশি ড্রাগন। হ্যাঁ, এই ড্রাগনটা খুব উপকারী ফল এবং আপনার এই ফলটা আমার এই ছোট ছেলে একটা ছোট্ট একটা ডাল কেটে নিয়ে এসে এটা বালতি টপে করেছিল, রঙের বালতি টপে। সে তাতে কিন্তু অন্য জায়গায় ড্রাগনটা খেয়ে দেখেছি আর এটাও খাচ্ছি, তা আমার যেটা যেন হেভি সুস্বাদু, কঠিন মিষ্টি, আপনি কি বলার মতন নাই। তো দেখেন আমাদের ড্রাগনটার কালার কত সুন্দর। হ্যাঁ, আপনি নিজেও বাসাতে যদি একটু রঙের কোটা দিয়ে বা একটা যে কোনো টপে বা মাটি যদি জমি বেশি থাকে আপনাদের, হ্যাঁ, সেখানে আপনি চাষ করতে পারবেন। কিছু না, সামান্য একটু ডাল কেটে নিয়ে খালি পুঁতে দিবেন, বাস, ওখান থেকেই আপনার ফল শুরু হয়, ওখান থেকে আপনার ফলটা শুরু হয়ে যাবে। হ্যাঁ, এই যে ভিতরটা দেখেন কালার কেমন, দেখছেন তো কালারটা কি চমৎকার। এটা আমি ছিলে দেখাচ্ছি, এই যে পড়িয়েছিল, দেখেন কালারটা কত সুন্দর, আমি ছিলছি আপনি।
ফল তো এখনই চলে না থাকা ছিলতে হবে না, মানে যে
হ্যাঁ, তো এটা আমি পাঠাতে চাইছিলাম আমার শাশুড়ি বাড়িতে, কিন্তু আমার বেটা তো যেতে দিবে না। তো এখন মনে করছি যে আমি এখানে একে সিস্টেম করে ফেলবো, মানে সিস্টেম মানে বুঝতে পারছেন, একে গোডাউনে দিয়ে দেবো, মানব গোডাউন, যে মানব দেহ গোডাউন থাকে না, সেই গোডাউন দিয়ে দিচ্ছি। দেখেন ছিলতে হয় কি করে, এই যে ছিললাম এখানে, ছিলে দেখেন এবারে রূপটা দেখেন, দেখছেন কালারটা কি দেয় দেখেন,
কালারটা কিন্তু সেই কালার, অমায়িক কালার।
সেই কালার, অনেক কালার।
হুম।
হ্যাঁ, হাতে আছে তুই লেলপি লেলপি, হ্যাঁ, মানে ড্রাগন দেখলি মানে খালি খাবো খাবো, একটা আমাকে খাইতে দিবে না, ও সব খাই দিবে। বলছি যে নানির বাসা পাঠিয়ে দেবো এটা, ওর নানি খুব পছন্দ করে এটাকে। হ্যাঁ, তো যাই হোক, এই দেখলেন, তার সাথে আমরা কত মরিচের গাছও লাগিয়েছি। তা আমাদের মরিচ যা কালার আমাদের খুব ভালোই হয়। আমাদের একটু মরিচা কিনে খেতে লাগে না, একটা গাছের থেকে আমরা জীবনটা কাটাচ্ছি।
এই মরিচের গাছ আমাকে ধনী বানা দিল।
তাই না? ঠিক আছে গাইস, আজকের আজকে ড্রাগন ফলের যে ব্লগটা, আজকে আমাদের নিজের বাড়িতে চাষাবাদ করে, মানে নিজের একটা রঙের বালতিতে লাগিয়েছিলাম, যে ড্রাগন গাছটা অনেক বড় হয়েছে, অনেক কবার ফল দিয়েছে।
ছোটবেলা তো না, ছোটবেলা গরিব মানুষ।
তো প্রথমবারে যে ফলটা দিয়েছিলাম আমি এটা পোস্ট করেছিলাম ফেসবুকে। তো এখন যে ফলটা সেকেন্ডলি মানে থার্ডলি দিল, ওইটার একটা তুললাম।
তৃতীয় রে, তৃতীয়।
অনেক মিষ্টি সুস্বাদু, কিনাতে একটু হালকা ফ্যান্সি, মানে আমাদেরটা একবারে তুখার মিষ্টি যাকে বলে, তুখার অনেক সুন্দর, অনেকে দেখলে খেতে চাইছে। কিন্তু আমার সীমিত ফল হওয়ার কারণে আমি ওইভাবে মানুষকে আমি দিতে পারি না, যেহেতু বছরে ওই ফলে 10টার ভিতরে একটা দুইটা করে টিকে।
আব্বা আব্বা 15 কিছু জানি দেওয়ার লাগে।
তো আপনারা অবশ্যই যারা যারা এই ড্রাগন গাছ লাগাতে পারেন, আপনারা গাছ লাগায় ফল খেতে পারবেন। তা আপনি যে কোনো একটা ডাল পুঁতে দিলে আপনার অবশ্যই গাছটি হয়ে যাবে। তো এইভাবে আপনারা নিজের বাসাতেও কিন্তু আপনারা ড্রাগন ফলের গাছ লাগিয়ে ফল খেতে পারেন।
বন্ধু আমার আব্বা গাছটা হাত দিয়ে দেন আমাকে।
তো আজকের ব্লগ এ পর্যন্ত, আশা করি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।